আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে দেশি শপে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পানির ব্যাটারি ব্যবহার করা হয়েছে আর একটা UPS আমি লাগিয়ে দিয়েছি। এই UPS এর ভিতরে আপনার এই যে এই সাইডে একটা ট্রান্সফরমার থাকে, আর আপনার এই পাশে আরেকটা ট্রান্সফরমার লাগায় দেওয়া হয়েছে যেন এই বড় ব্যাটারিটা চার্জ করতে পারে। ঠিক আছে, অনেক সময় হয় কি যে বড় ব্যাটারিটা চার্জ করতে অনেক সময় লাগে, তো সেক্ষেত্রে আমি এই কাজটা করে দিয়েছি। ভিতরে এই চার্জিং সিস্টেম আছে। তো এই যে দেখেন কিভাবে লাইনটা এখানে হয়েছে, দেখেন পিছন থেকে এই যে এটা আউটপুট বের হয়ে আসছে, হ্যাঁ এটা আউটপুট বের হয়েছে, এটা হলো আপনার ব্যাটারি ইনপুট। আর ওনার সোলার আছে, সোলারও এখানে লাগায় দেওয়া আছে। আর এইখান থেকে আপনার এইখানে যে বোর্ডে লাইনটা টানা হয়েছে, এই লাইনটা একটু দেখেন কিভাবে এটা পাওয়ার ইনপুট হয়েছে আর এটা হলো আপনার পাওয়ার আউটপুট হয়েছে। একই তার দিয়ে এখানে আসছে, ঠিক আছে, এসে অন্যান্য রুমে চলে গেছে। তো এরকম সুন্দর করে আপনারা লাইন করে নিতে পারবেন। আর আমি তো নিজে সব জায়গায় যাইতে পারি না, আমার এলাকায় যেখানে আর কি লাগিয়ে দিচ্ছি সেখানকার ভিডিও আপনাদেরকে দিচ্ছি যেন আপনাদের বুঝতে খুব সুবিধা হয়। তো আমি এখন একটু লাইনটা বন্ধ করে দিব। বন্ধ করলে কি হয় আপনারা একটু খেয়াল করেন, একটু দূরে যাই। এই যে এটা মেন লাইন, এটা বন্ধ করলে কি হয় দেখেন, দেখছেন অটোমেটিক UPS কিন্তু ব্যাকআপ চলে আসছে। দেখেন UPS কিছুক্ষণ পরে সাউন্ড করবে, এই তো মানে এখন বিট মারতেছে, অর্থাৎ এখন বিদ্যুৎ নাই। আমি সুইচটা বন্ধ করে দিলাম। আর এখন যেটা হচ্ছে সেটা হলো ব্যাকআপ দিচ্ছে, ঠিক আছে। তো এইটা থেকে মূলত আমি যে বাসায় লাগিয়ে দিলাম, ওই বাসায় আসলে উনি কি কি চালাবে, আর যখন বিদ্যুৎ আসবে, এটা যে দিলাম, যখন বিদ্যুৎ আসবে দেখেন বিদ্যুতের এটা যদি আমি দিয়ে দিই, এই দেখেন বিদ্যুৎ চলে আসলো, ঠিক আছে। তো এইভাবে সুন্দর করে আপনারা লাইন করে নিলে কিন্তু অনেক সুন্দর হবে। যদি আপনি এভাবে সুন্দর করে করতে পারেন তাহলে খুব ভালো আর কি একটা ব্যাকআপ পাবেন। কারণ কেবল কানেকশনগুলো খুবই স্মুথ এবং সুন্দর হতে হবে। কেবল কানেকশন সুন্দর হলে পরে আপনার কাজটাও খুব ভালো চলবে, ভালো হবে আর কি।